নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি অদিতি চৌধুরী আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এবারে গত চব্বিশ ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস agartala ও কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার গোমতী ও ধলাই জেলায় স্বাভাবিকের থেকে কম এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস কমলপুরে। এবারে আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আবহাওয়া বৃষ্টিপাত। ত্রিপুরার সব জেলায় শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে আঠাশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ধন্যবাদ।